একটা বিয়ে করবার পর্যন্ত সময় পাই। আল্লাহু আকবার বলি। এ যুবক কেন বিবাহ করো নাই? যদি আমি বিবাহ করি, বিবাহ করিয়া যদি আমি আমার কাজে চলে যাই, সারাদিন আমি বাজারে কাজ করি, কসাইয়ের কাজ করি, আমার বিবি আমার মায়ের কাপড় চোপড় একদিন দৌত করবে, দ্বিতীয় দিন দৌত করবে না, দ্বিতীয় দিন দাওয়াত করলে তৃতীয় দিন দাওয়াত করবে না, আমার মায়ের সাথে ঝগড়া লাগবে, আমার মাকে পছন্দ করবে না, আমার মাকে বিভিন্ন ভাষায় গালমন্দ করবে, এটা আমি সহ্য করতে পারবো না, এই জন্য আমি বিবাহ করি নাই। আমি সারাদিন কাজকর্ম করবার পরে আমি নিজের হাতে আমার মায়ের প্রস্রাব পায়খানার কাপড়গুলো দৌত করি, আমার মাকে রান্না বান্না করে খাওয়াই, আমার মারে গোসল দেই। এই দুনিয়াতে আমার আপন বলতে কেউ নাই আমার মা ছাড়া, আর আমার মায়েরও আমি আপন ছাড়া দুনিয়াতে আর কেউ নাই। মুসা পয়গম্বর বলে, যুবক, বুঝতে পারলাম তুমি তোমার মায়ের খেদমত করো, তোমার মায়ের ভালোবাসা মহাব্বত করো। রে যুবক আমার বল, আমি দেখলাম তোর মা হাত তুলে তোর জন্য কি যেন দোয়া করলো, কি বললো আমি কিছু শুনতে পাইলাম না। দেখলাম তুই যখন তোর মায়ের মুখের মধ্যে রুটি দাও, গোশত দাও, তোর মা হাত তুলে বীর বীর করে কি যেন দোয়া করলো, আমি তোমার মায়ের দোয়াটা শুনতে পারি নাই, দেখলাম মুখ নড়তেছে, ওই দোয়াটা সম্পর্কে আমার একটু বলো। ওই আল্লাহ যুবক বান্দা বলে, ও ভাই, কি আপনি আমি আপনার চিনতে পারি না, ওই গোপন কথাটা আমি আপনার বলবো না। কেন বলবি না? বলে, আমার মায়ের একটা গোপন দোয়া আছে, আমি জানি দোয়াটা কোনোদিন কবুল হবে না, বললো কোনো ফায়দা হবে না। আল্লাহর নবী মুসা বলে, যুবক বল বল কি দোয়া করতেছিলা? ওই যুবক বলে না, বলে এই কথা আমি আপনারে বলবো না, এটা আমার মায়ের গোপন দোয়া, আমি আর আমার মা ছাড়া দুনিয়ার কেউ জানে না। মুসা পয়গম্বর বলে, যুবক না বললে তোমার রুটি আর গোশত আমি খাবো না। এবার ওই যুবক বলে, আপনি আমার পেটে ফলাইয়া দিলেন, আপনি আমার মেহমান, আপনি না খাইলে আমার বড় কষ্ট হবে, আমার আল্লাহ কষ্ট পাবে, এই জন্য গোপন দোয়ার কথাটা আপনারে বলতে হয়, না হয় আমি আপনারে বলতাম না। মুসা পয়গম্বর বলে, যুবক বল বল তোর মা তোর জন্য কি দোয়া করেছে? এইবার যুবক চোখের পানি ছাড়িয়া কান্না করে বলে, ভাই আমার মা প্রতিদিন আমার জন্য একটা দোয়া করে, আমি জানি দোয়াটা কোনোদিন কবুল হবে না, এই জন্য কোনোদিন কারো কাছে আমি বলি না। আজকে আপনি বলেছেন তাই আপনার জন্য বলা লাগে। আমার মা দোয়া করেছে, আল্লাহুম্মা জালিবনি জালিসা মুসা ফিল জান্নাহ, আয় আমার আল্লাহ, আমার সন্তানটাকে জমানার নবী মুসার সাথে জান্নাত দিও। আমার যে সন্তানটা আমার জন্য বিবাহ পর্যন্ত করলো না, আমার সন্তানটা সারাদিন পরিশ্রম করে করে বাড়িতে আইসা আমার জন্য রান্না বান্না করি, আমার খাবার খাওয়ায়, আমার সন্তানটা আমার প্রস্রাব পায়খানা কাপড়গুলো ধৌত করে দেয়, আমার সন্তান আমার গোসল দিয়া তেল মালিশ করিয়া দেয়। ও মালিক, আমার সন্তানটাকে জমানার নবী মুসার সাথে জান্নাত দিও। হে ভাই, বলেন তো নবী মুসা কই, আমি কই? আমি কোনো আমলই তো করতে পারি না। আমার মা দোয়া করে জমানার নবী মুসার সাথে জান্নাতে যাব, আমি নবীর সাথে কেমনে জান্নাতে যাব? আমি তো ঠিক মতো ইবাদত বন্দেগী করতে পারি না, আর মুসা নবীর আগ পর্যন্ত আমি দেখি নাই, আমি ওই নবীর সাথে কেমনে জান্নাতে যাব? মুসা পয়গম্বর বলে, যুবক, মুসা নবীরে দেখতে কি তোমার মনে চায় না? বলে হ্যাঁ মনে তো চায়, তো দেখো নাই কেন, কেমনে দেখবো? মুসা নবীর বাড়ি অনেক দূরে, আমার বাড়ি থেকে যাইতে তিন দিন লাগে, আসতে তিন দিন। আমার মনে চায় জমানার নবী মুসারে দেখি, কিন্তু দেখতে পারি না। আমার মা অসুস্থ, আমি আমার মাকে রাইখা যদি যাই, আমার মাকে কে দেখবে, কে যত্ন করবে? এই ছয় দিন কে গোসল দিবি, কে তেল মালিশ করে দিবি? এই জন্য আমি যাই না, আমি আমার মায়ের খেদমত করি। যদিও মুসা নবীকে দেখতে আমার মনে চায়, কিন্তু দেখতে পারি না। আমি আমার মায়ের খেদমত করবার জন্য আল্লাহ পয়গম্বর আর দাঁড়ায় থাকতে পারলেন না। আল্লাহ নবী লাফ দিয়ে দাঁড়াইয়া গেল। দাঁড়াইয়া যুবকটার কপালের মধ্যে সে চুমা দিয়া বলে, রে যুবক, মুসা পয়গম্বরকে দেখার জন্য তোর যাওয়া লাগবে না। নবী আল্লাহু আকবার বলে। আল্লাহর পয়গম্বর বলে, যুবক, আমি হইলাম জমানার নবী মুসা। যুবক বলে, আল্লাহর পয়গম্বর আপনি কেন পরিচয় দিলেন না? যুবক রে, আমি আমার আল্লাহকে জিজ্ঞাসা করেছিলাম, আল্লাহ মাইয়া কোন জালিস ইয়াউমাল কিয়ামাতি ফিল জান্নাহ, জান্নাতে আমার বন্ধু হবে কে? আল্লাহ তাআলা বলে, জালিসুকা ফিল জান্নাতি জাযা, জান্নাতে তোমার বন্ধু হবে একটা কসাই। এই কথা শুনবার পর আমি আশ্চর্য হয়ে গেলাম, কোন নবী আমার বন্ধু হবে না, কোন ওলি আমার বন্ধু হবে না, কোন সাহাবী আমার বন্ধু হবে না, একটা কসাই আমার বন্ধু হবে। এই জন্য দেখবার জন্য আমি আসলাম। যুবক, সুসংবাদ গ্রহণ কর, তোর মা গরিব হতে পারে, তোর মা তোরা বেঙ্গুরা লুলা হতে পারে, তোর মা অশিক্ষিত হতে পারে।